অনেকের জমির প্রকৃত পরিমাণের চেয়ে নকশায় ম্যাপে জমি কম দেখায়, এক্ষেত্রে করণীয় কি? জমির নকশা বা পর্চা অনুযায়ী পরিমাণের সঙ্গে বাস্তবে পাওয়া জমি মিলছে না, এমন সমস্যা আমাদের দেশের বহু জমি মালিকের। কারো RS BS পর্চায় জমির পরিমাণ 40 শতক থাকলেও মাঠে গিয়ে সরজমিনে দেখা যায় হাতে আছে মাত্র 30 শতক। নকশা এবং পরিমাপের অসঙ্গতি নিয়ে দেখা দিচ্ছে নানা বিভ্রান্তি এবং ভোগান্তি। এমন পরিস্থিতিতে আইন এবং প্রশাসনিকভাবে করণীয় কি, সে সকল বিষয়ে ধাপে ধাপে আইনি ব্যাখ্যা দিতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম ধাপে আপনি জমির সব রেকর্ড সংগ্রহ করুন, যেমন BS record, RS record, SA record, CS পর্চা এবং সংশ্লিষ্ট নকশাগুলো একত্র করুন। পাশাপাশি মৌজা নাম, খতিয়ান নাম্বার, দাগ নম্বর এবং মালিকের নাম যাচাই করে রাখুন। দ্বিতীয় ধাপ, স্কেল দিয়ে জমি মাপুন। প্রতিটি পর্যায়ে নকশা BS থেকে RS, RS থেকে SA, SA থেকে CS মিলিয়ে স্কেল ব্যবহার করে জমির প্রকৃত পরিমাণ যাচাই করুন। জমির দিক, পাশের দাগ এবং রাস্তার অবস্থানও তুলনা করুন। ধাপ তিনে রয়েছে সরকারি আমিন বা লাইসেন্সপ্রাপ্ত সার্ভেয়ারের সহায়তা নিন। তারা সঠিকভাবে স্কেল এবং নকশা মিলিয়ে জমির প্রকৃত অবস্থান নির্ধারণ করতে পারেন। নাম্বার 4, জমি কম পাওয়া গেলে করণীয় হচ্ছে উপজেলা ভূমি অফিসে বা এসিল্যান্ড অফিসে রেকর্ড সংশোধনের আবেদন করুন। আবেদনের সঙ্গে জমা দিন জমির দলিল, সব পসরা, BS, RS, SA, CS, স্কেলযুক্ত map, জমির ম্যাপের প্রতিবেদন ইত্যাদি। নাম্বার 5, জমির দখল অন্যের দখলে থাকলে রেকর্ড সংশোধন এবং দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মামলা করতে হবে। কাজেই সঠিক কাগজপত্র আর নির্ভুল স্কেল ম্যাপ এবং আইনি সহায়তার মাধ্যমে জমির প্রকৃত অধিকার আপনি নিশ্চিত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।